हम एक ऐसे कौम से हैं जो कौम बंगाल में तो हम 33% हैं, मगर हिंदुस्तान में भी हम सिर्फ 17% है और हमें माइनॉरिटी कम्युनिटी कहा जाता है। मगर हम अपने आप को माइनॉरिटी नहीं सोचते हैं। हम सोचते हैं अगर अल्लाह के रहमत है हमारे ऊपर, अगर तालीम हमारे साथ है, तो हम एक दिन मेजॉरिटी से भी मेजॉरिटी हो सकते हैं और हम अपने अल्लाह की ये मेहरबानी होगी जो हम अपने ताकत से ये हासिल करें।
নমস্কার, সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়, আপনাদের জন্য এবং অবশ্যই আপনাদের ভাবনার জন্য। বাঙালিকে ভাবতে হবে, বাঙালিকে ভাবতে হবে, ঘুম থেকে উঠে নয়, জেগে বসে ভাবতে হবে বাঙালি হিন্দুদের। আমি আজকে কেন কথা বলছি, কি প্রসঙ্গে কথা বলছি, শুরুর ভিডিওটাতে সেটা আপনাদের দেখালাম, যেখানে দাঁড়িয়ে সরাসরি ববি হাকিমের মন্তব্য আপনারা শুনছেন। দেখুন, ববি হাকিম কি বলতে পারেন, কি বলেন না, কেন বলেন, কিসের জন্য বলেন, শুনতে শুনতে আমরা ক্লান্ত, বিধ্বস্ত। এই বাংলায় হিন্দুরা কিভাবে বেঁচে থাকবে, ওই বাংলায় হিন্দুরা কিভাবে বেঁচে আছে, মিল পাচ্ছেন খুঁজে? কিছুদিন বাদে সম্পূর্ণ মিলেমিশে একাকার হয়ে যাবে। ওপার বাংলায় যা হচ্ছে হিন্দুদের উপর, এপার বাংলায় তাই হবে। আপনারা জানেন, ভরতপুরের বিধায়কের কথা বারবার আমরা বলি, হুমায়ুন কবির যেখানে দাঁড়িয়ে প্রকাশ্যে দাঁড়িয়ে বলেছেন যে আমরা পারলেই, ইচ্ছে করলেই 30% হিন্দুকে ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে পারি। তারপরে হি ওয়াজ not censored, তাকে রাজ্যের মুখ্যমন্ত্রী কিছু বলেননি, রাজ্যের তৃণমূল কংগ্রেস তার সম্বন্ধে একটি শব্দও উচ্চারণ করেননি। তার মানে প্রকারান্তরে এন্ডোর্সমেন্ট ছিল, এটা ধরেই নিতে হবে। হুমায়ুন কবির যে কথাগুলো বলেছেন প্রকাশ্যে তো বলা উচিত ছিল এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে, ধর্মনিরপেক্ষ মুখ্যমন্ত্রী বলা উচিত ছিল না, you cannot do this, তোমাকে দল থেকে আমি সাসপেন্ড করছি। হিম্মতটা নেই, ইচ্ছেটাই নেই। আর ঠিক এই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমি সরাসরি গিয়েছিলাম অম্বিকানন্দ মহারাজের কাছে, সরাসরি তাকে প্রশ্ন করেছিলাম ববি হাকিম যা বলছেন সেটা নিয়ে আপনার রিয়াকশন। দেখুন, ববি হাকিম দীর্ঘদিন ধরে বাংলায় এই কুকথা, কুকথা নয়, ধর্মীয় সুরসুরির কথাগুলো বলে আসছেন, দিনের আলোর মতো স্পষ্ট। তারপরেও কলকাতার বাঙালি হিন্দুদের ঘুম ভাঙছে না। আমি কলকাতা ইন স্পেসিফিক বলছি, তার কারণ কলকাতা শহরে তিনি মহানাগরিক। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিধানচন্দ্র রায়, যতীন্দ্রমোহন সেনগুপ্ত যে চেয়ারটা অলঙ্কৃত করেছেন সেই চেয়ারে বসিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই লোকটিকে। আর তারপর এই লোকটি দিনের পর দিন এই জাতীয় নোংরা কথা বলে যাচ্ছেন। একজন ধর্মীয় গুরুর মুখ থেকে যেসব ভাষা শোনা যায় সেই ভাষা বলছেন। আর after that he was not being censored, আবার বলছি, he was not being censored. কি চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায়?
আমরা সেটাই আজকে শুনবো অম্বিকানন্দ মহারাজের মুখ থেকে।
নমস্কার মহারাজ, সন্ময় বলছি।
নমস্কার দাদা, বলুন বলুন।
একটু জোরে বলবেন।
হ্যাঁ দাদা, বলুন বলুন বলুন।
বলছি ববি হাকিম আবার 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 একটা ঘোষণা করেছেন, 17%, 33% আমরা সংখ্যাগুরু হব।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে আমি বলছি কোথায় থামবেন ববি হাকিমকে? কেউ তো ব্রেক করছেন না। মমতা বন্দ্যোপাধ্যায় একে দিনের পর দিন, আপনি দেখুন এর আগে তিনি বলেছিলেন এই মানুষ যে একদিন উর্দু ভাষী মানুষরা অধিকাংশ 50% উপর মানুষ উর্দু ভাষায় কথা বলবেন। একদিন এমন কথাও বলেছেন ইসলাম ধর্মে যারা ধর্মগ্রহণ করেনি তারা জন্মগ্রহণ করেনি তারা দুর্ভাগা। এমনও বলেছিলেন যে কলকাতার মধ্যে খিদিরপুর এই পাকিস্তানকে তিনি দেখেছিলেন, অথচ কলকাতার মহানাগরিক হিসেবে বসে রয়েছেন। কি বলবেন?
প্রথম কথা সন্ময়দা, আমি দ্ব্যর্থহীন ভাষায় একটা কথা বলতে চাই। এই লোকটিকে ইমিডিয়েট মুখ্যমন্ত্রীর উচিত তার ক্যাবিনেট থেকে বরখাস্ত করা, যেটা আদৌ মুখ্যমন্ত্রী পারবেন কিনা আমি জানি না। আর দ্বিতীয়, প্রথমত ববি হাকিমকে মুখ্যমন্ত্রীর অবিলম্বে নিজের মন্ত্রিসভা থেকে, আর বিশেষ করে কলকাতা মহানাগরিকের এই পবিত্র চেয়ার থেকে, যেখানে দেশবন্ধু চিত্তরঞ্জন বসেছিলেন, যেখানে সুভাষচন্দ্রের মতো মানে ভারত মাতার বরপুত্র বসেছিলেন, সেখান থেকে আগে ওনাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়াটা ভীষণ প্রয়োজন।
একটু জোরে বলবেন, একটু জোরে বলবেন প্লিজ। হ্যাঁ। হুম
আর দ্বিতীয়, আপনার বক্তব্যের সূত্র ধরেই বলছি, আপনি শেষে যেটা বললেন যে ববি হাকিম কি বছরখানেক আগে বলেছিলেন পাকিস্তানের ডন পত্রিকার কোনো একজন সাংবাদিক যখন কলকাতায় এসে ববি হাকিমের ইন্টারভিউ করেছেন, সেই ইন্টারভিউতে ববি হাকিম বলছেন যে এখানে ইহা ভি এক ছোটা মিনি পাকিস্তান হ্যায়।
হুম।
তো ববি হাকিমদের মূল উদ্দেশ্য আমি যেটা বুঝলাম এতদিনের আমার এই ক্ষুদ্র পথ চলাতে, তাতে ববি হাকিমরা পশ্চিমবাংলাটাকে পাকিস্তানটাই বানাতে চাইছেন। ওনার পাকিস্তান প্রীতির এত যখন শখ, তাহলে ববি হাকিম পাকিস্তানে চলে যাচ্ছেন না কেন? উনি কলকাতায় থাকছেন কেন? ওনার তো এই পশ্চিমবাংলাতে তো এই ভারতবর্ষতে তো থাকার কোনো প্রয়োজন নেই। এবং ববি হাকিমরা যেটা করছেন, ববি হাকিম, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই হুমায়ুন কবির, এরা যেটা করতে চাইছেন, এরা পশ্চিমবাংলার মধ্যে একটা বিচ্ছিন্নতাবাদী একটা কার্যকলাপ এবং এটা জেহাদি মৌলবাদী শক্তির আগ্রাসন তৈরি করছেন। এবং এটা থেকে সংখ্যাগরিষ্ঠ শান্তিপ্রিয় হিন্দু সমাজ ভীত, সন্ত্রস্ত, আক্রমণের মুখে পড়ছে এবং তারা ভয় নিয়ে চলছে। দেখুন না, গত দুদিন আগে পূর্ব মেদিনীপুরের কাঁথিতে হরিনাম হচ্ছে বলে একটা গাড়িতে করে কিছু ভক্ত আসছেন, তাদের গাড়ি ঘিরে ভাঙচুর হচ্ছে। এগুলো তো পক্ষান্তরে এই হুমায়ুন কবির, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই তোহা সিদ্দিকী বা এই যে এই ব্যক্তিটি, এই যে ববি হাকিম, এদের এই উস্কানিরই ফলস্বরূপ। তো আমার বক্তব্য, প্রথম কথা, আমি জানি না মাননীয় মুখ্যমন্ত্রী আপনার প্রতিবেদন নিশ্চয়ই দেখেন, লুকিয়ে চুরিয়ে তো দেখেন বটেই। তো মাননীয় মুখ্যমন্ত্রী এবং ওনাদের দলের সেকেন্ড ইন কমান্ডকে আমার প্রথম অনুরোধ, স্বনির্বন্ধ অনুরোধ, এরকম একটা আগমার্কা জেহাদি সাম্প্রদায়িক নেতাকে দয়া করে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিন। আবার এর পাশাপাশি সন্ময়দা আরেকটা বিষয় আছে, পশ্চিমবঙ্গের পালস মমতা বন্দ্যোপাধ্যায় খুব ভালো বোঝেন মুখ্যমন্ত্রী।
আমার ধারণা তিনি একদিকে ধর্ম যার যার উৎসব সবার বলছেন, একদিকে দীঘায় জগন্নাথ মন্দির করছেন, একদিকে তিনি হিন্দু ধর্মের কথা বলছেন, তিনি বলছেন আমার থেকে বড় হিন্দু কেউ নেই এই পশ্চিম বাংলাতে, আমাকে বিজেপির কাছ থেকে বা আরএসএস এর কাছ থেকে বা কোনো রাজনৈতিক দলের কাছ থেকে হিন্দুত্ব শিখতে হবে না। আর একদিকে তিনি এই ববি হাকিমদের, এই হুমায়ুন কবিরদের, এই সিদ্দিকুল্লাহ চৌধুরীদেরকে দিয়ে, বা এই দেখুন না একজন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়, একজন প্রথিতযশা আইনজীবী, তার কত বড় অ্যাডভোকেট তিনি, একটা ভদ্রলোক বলেই তাকে জানতাম, কিন্তু তিনি যা সম্প্রতি মন্তব্য করেছেন ওয়াকফ বোর্ডের বিষয় নিয়ে কথা বলতে গিয়ে, যে কোনো জায়গাতে 10-15 জন মানুষ মিলে যদি নামাজ পড়ে সেই জায়গাটা নাকি ওয়াকফ বোর্ডের প্রপার্টি হয়ে যায়, তখন তো আমি আবাহন করেছিলাম যে সর্বপ্রথম নামাজটা তাহলে কালীঘাট থেকেই শুরু করা হোক, কল্যাণবাবুর বাড়ি থেকে শুরু করা হোক, শান্তিনিকেতনের সামনে থেকে শুরু করা হোক। তাহলে এই যে এদের যে রাজনীতিটা, এটা শুধুমাত্র একটা আতঙ্ক এবং চিন্তার পরিবেশ তৈরি করছে তাই নয়, একদিকে যখন বাংলাদেশ জ্বলছে, একদিকে যখন চিন্ময় কৃষ্ণ প্রভুকে জেলের কারাগারে পচতে হচ্ছে এই জেহাদি শক্তির আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে, সেইখানে এপারের মাটিতে কি করে এই দুঃসাহস ববি হাকিমের মতো একটা লোক পায়, আর তাকে এইসব কথা বলার পরও কি করে মুখ্যমন্ত্রী একটা পবিত্র মহানাগরিকের চেয়ার, দেশবন্ধুর চেয়ার, সুভাষচন্দ্রের চেয়ারে বসিয়ে রাখে, আমি তো এটা কিছুতেই সন্ময়দা বুঝতে পারছি না। এটা আমার কাছে একটা বিরাট বড় প্রশ্ন, এবং এই প্রশ্নটা অনেকগুলো ভাবনার জন্ম দিচ্ছে যে মুখ্যমন্ত্রী কি তবে, মুখ্যমন্ত্রী কথায় কথায় বলেন যে তার রাজনৈতিক বিশ্লেষণ আমি যতটা শুনেছি যে বিজেপি নাকি বিভেদের রাজনীতি করে, অন্যান্য রাজনৈতিক দলগুলো নাকি বিভেদের রাজনীতি করে, তাহলে বিজেপি, কংগ্রেস, সিপিএম সবাই যদি বিভেদের রাজনীতি করে, তাহলে উনি হুমায়ুন কবির ওনাকে যখন বলছেন হুমায়ুন কবিরের বক্তব্যে যে আমি বাবরি মসজিদ বানাবো, তার উদ্বোধন শিলান্যাস করাবো মুখ্যমন্ত্রীকে দিয়ে, ববি হাকিম যখন বলছেন যে আজকে আমরা সংখ্যা লঘু, কিন্তু ইনশাআল্লাহ একদিন আল্লাহর ইচ্ছাতে আমরা এই পশ্চিম বাংলাতে আমরাই সংখ্যাগুরু হব, হ্যাঁ হবেন তো, ওনারা তো পাকিস্তান বানাতে চাইছেন। এই যে পাকিস্তান বানানোর যে স্বপ্ন, এই স্বপ্নটা কোনোদিনই ববি হাকিমদের পূর্ণ হবে না। আমরা আমাদের মতো রাষ্ট্রবাদীরা যতদিন বেঁচে থাকবো কোনোদিন এই দুঃসাহস ববি হাকিমরা মুখে যাই বলুন না কেন আলটিমেটলি করতে পারবেন না। এবং এই চাপ এবং পাল্টা চাপে আলটিমেটলি সংখ্যাগরিষ্ঠ হিন্দু সমাজ, যারা কোনো অশান্তি ঝামেলা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে, যারা এই অশান্তি ঝামেলাতে বিশ্বাস করে না, তাদের ক্ষতি হচ্ছে, সাধারণ মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে। এবং আমি আপনাকে ব্যক্তিগতভাবে দায়িত্ব নিয়ে বলছি, দেখুন আমি মুসলমান বিদ্বেষী নই, কোনো কালে ছিলাম না। মুসলমান সমাজের অনেক মানুষ যারা ববি হাকিমদের এই মন্তব্যগুলোকে মোটেই সমর্থন করেন না, ববি হাকিম হুমায়ুন কবিরদের এই মন্তব্যগুলোকে মুসলমান সাধারণ শিক্ষিত সমাজের মুসলমানরা তারা কোনোভাবেই এটাকে গ্রহণ করেন না, এবং এটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত ধিক্কারজনক।
অনেক ধন্যবাদ মহারাজ, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।